ভাগ্যবতী নারী কাকে বলে জানেন? যে নারী তার জীবনে একজন সঠিক পুরুষ পেয়েছে, যে পুরুষ তাকে সম্মান করে, ভালোবেসে আগলে রাখে তার ছায়া দিয়ে, যে পুরুষ শুধু তার ভালো সময় না খারাপ সময়েও তার পাশে থাকে, নিজে সর্বোচ্চ দিয়ে তাকে আগলে রাখে, তার শখের নারী কষ্ট পাবে এমন কাজ সে কখনোই করে না। সঠিক পুরুষের নজর শুধুমাত্র তার শখের নারীর দিকেই থাকে। সর্বদা হাজারো সুন্দরীকেই ইগনোর করে শুধুমাত্র একজনই আসক্ত থাকে। জীবনে যে কোনো পরিস্থিতিতে পাশে থাকে, হাতটা শক্ত করে ধরে রাখে। সঠিক পুরুষের ভালোবাসা আসলেই অনেক সুন্দর হয়, আর সেই ভালোবাসা যে নারী পেয়েছে সে নারী নিঃসন্দেহে ভাগ্যবতী একজন নারী। সংসারের অল্প আয়েও কিভাবে টাকা জমিয়ে রাখবেন? তীব্র গরমেও আমার ছোট্ট টিনের ঘর এইভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখি বলেই এত সুন্দর সংসারের কাজকর্ম। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। তো চলো যতটুকু পারি ততটুকু তোমাদের কাছে শেয়ার করব।
তো সংসারের অল্প আয়েও কিভাবে টাকা জমিয়ে রাখবেন? তীব্র গরমেও আমার ছোট্ট টিনের ঘর এভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটি ভাবে রাখি বলে এত সুন্দর। আর সংসারের কাজকর্ম।
আর যা গরম পড়েছে বাপরে বাপ, ভাবা যায়। মানে টানা 3-4 দিন, মানে কোরবানির দিন থেকেই শুরু আর কি, এত গরম আমাদের এখানে পড়েছে, ভাবা মুশকিল একেবারে।
তো দেখুন তোমাদের বলছি, গরম হোক আর ঠান্ডা হোক, টিনের ঘর হোক আর টালির ঘর হোক আর মাটির ঘর হোক, যেটাই হোক না কেন, ঘরকে সাজিয়ে গুছিয়ে রাখলে না, যেমন নিজেকে আমরা সাজিয়ে গুছিয়ে পরিপাটিভাবে রাখি, সেরকম ঘরকেও যদি এইরকমভাবে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার ঝকঝকে চকচকে রাখি, তাহলে মন একেবারে চনমনে হয়ে ওঠে। আর সংসারের অল্প আয়েও কিভাবে টাকা জমিয়ে রাখবেন সেই টিপসটাও তোমাদের কাছে শেয়ার করতেছি আমি। দেখুন, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের, তো আমাদের অল্প আয়েও কিন্তু বাজেটটা রাখতে হবে। বাজেট কিভাবে রাখতে হবে যে এ মাসে আমাকে 7,000 টাকা দিয়ে সংসার চালাতে হবে। একটা বাজেট থাকে 8,000, কারো সংসারের ছোট সংসারের ছোট আয়, ছোট খরচ, বড় সংসারে বড় খরচ, যেমন আয় তেমন ব্যয়, তাই না? আয়ের উপর নির্ভর করে আমাদের খরচের সংখ্যা। তো সদস্য সংখ্যা যাদের বেশি তাদের বেশি খরচ হবে, যাদের কম তাদের কম হবে, যাদের ইনকাম বেশি তাদের খরচও বেশি, যাদের ইনকাম কম তাদের খরচও কম। সেটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। ১ নম্বর, সংসারের অল্প আয়েও কিভাবে টাকা জমাবেন। তো মাথায় একটা টার্গেট নিতে হবে, আর একটা মাথার মধ্যে একটা মানে মানে কথা ঢুকাতে হবে। সেটা কি, আমাকে এই মাসে আমাকে মানে ১,০০০ টাকা বা ৫০০ টাকা, ১,০০০ই ধরলাম, ১,০০০ টাকা আমাকে জমাতেই হবে। দেখুন, আমাকে যদি ৯,০০০ টাকা দেয় হাজব্যান্ড, তো আমার টার্গেট রাখতে হবে যে ওখান থেকে আমাকে ১,০০০ টাকা সরিয়ে ব্যাংকে রাখবো বা প্লাস্টিকের ভাঁড়ে রাখবো বা মাটির ভাঁড়ে রাখবো। এটা আমাকে টার্গেট রাখতে হবে। টার্গেট না রাখলে কিন্তু কিছুই হবে না। মনের মধ্যে একটা টার্গেট রাখতে হবে যে প্রত্যেক মাসে একবেলা যদি সিদ্ধ ভাত খাই, এখন তো গরম পড়েছে, তিনবেলা মাছ মাংস না খাওয়াই ভালো, তাই না? একবেলা যদি সিদ্ধ ভাত, মানে রাত্রিবেলা আর সকালবেলায় কিন্তু সিদ্ধ ভাত খাওয়াই বেটার, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ বা ডাল সিদ্ধ। আর দুপুরবেলায় একটু মাছ হোক, মাংস হোক বা ডিম হোক, জম্পেশ খাওয়াটা দুপুরবেলায় হলেই জমে যায়। তো একবেলা দুবেলা যদি সিদ্ধ ভাত খাই তো না খেয়ে তো আমরা মরবো না, তাই না? তো সেই বাজারটা নিজেকে করতে হবে। আর মনে করো অত অহংকারী দেখালে চলবে না যে আমার আয় হচ্ছে ১০,০০০, আমি খরচ করছি ১৫,০০০, ওর কাছ থেকে হাত পেতে ধার দেনা, লোন ফোন নিয়ে মানে সমস্ত পয়সা উড়িয়ে দিচ্ছি, যেটা আয় তার থেকে ব্যয় বেশি হচ্ছে। সেটা কিন্তু আমাদের চিন্তা ভাবনা মাথায় রাখলে সংসারে একেবারে টানা হিঁচড়া হবে, একেবারে সংসারে অশান্তিও হবে, সংসারে শেষ পর্যন্ত ফাটলও ধরবে। এরকম পরিস্থিতিতে নিজেকে কখনো নিয়ে আসবে না, সেই ব্যবস্থায় আমাদের করতে হবে, মানে ম্যানেজ করে নিতে হবে নিজেকে। সংসারের যে ম্যানেজমেন্টটা একজন গৃহিণী কিন্তু করতে পারে। মাছ ধরলো হাজব্যান্ড, সে মাছকে খলাইয়ের মধ্যে আমরাই রাখতে পারলাম না। কীভাবে খলাইয়ের নিচে তো ফুটা আছে, বড় বড় ফুটা, সেই ফুটা দিয়ে তো যদি মাছ বেরিয়ে যায় নিচ পাশে, উপর দিয়ে যতই মাছ ফেলো না কেন খলাইয়ের মধ্যে, কিন্তু নিচ পাশে তো মাছ পড়েই যাচ্ছে না। তো সেই দিকটা আমাদের কিন্তু প্রত্যেক মেয়েদেরই খেয়াল রাখতে হবে। তো এই যে দেখুন, এবার আমি কাঠের ফার্নিচারের আলমারিটা একটু মুছিয়ে নেব। এইভাবে মোছামুছি করলে কিন্তু ভালোই লাগে, বেশ ভালোই লাগে। আর আমি কিন্তু সবসময় মানে অফ ক্যামেরায় অনেক কিছু কাজ করে থাকি,
সেটা তোমাদের কাছে দেখানো সম্ভব হয় না, কারণ অত তো কাজ আমি শেয়ার করতে পারি না, তাই না? মানে যখন যে যতটুকু তখন ততটুকু শেয়ার করি, যেহেতু আমার ব্লগে আমার ছেলে মেয়ে হাজব্যান্ড কেউ উঠতে চায় না, ওরা আমাকে করতেই দেয় না, ব্লগ করতেই দেয় না, ইউটিউবে আমাকে ব্লগ করতেই দেয় না। আমি কিন্তু নিজের ইচ্ছায় করি ব্লগ, ভালো লাগে, ইউটিউবে এসেছি ভালোবেসে, এখানে ইনকাম করার জন্যই কিন্তু আমি এসেছি।
তো এখন ভাবছি মনে হয় আমার দ্বারা ইনকাম হবে না, কারণ এখানে অনেক সময় দিচ্ছি কিন্তু কিছু হচ্ছে না, ভিডিওতে ভিউ বাড়ছে না, বেকার মানে টাইমটা নষ্ট হচ্ছে আমার আর কি, সেইটাই ভেবে পাচ্ছি না আমি, মানে খুব মুশকিলের মধ্যে পড়ে গেছি আমি। তো মানে ছাড়তেও পারছি না, মানে আমি 3-4 বছর থেকে কিন্তু ইউটিউবে কাজ করতেছি, এখনও এখান থেকে এক টাকাও ইনকাম করতে পারিনি, তবুও হাল ছাড়ি নাই, দেখা যাক কত দূর কী হয়। ওই জন্য তো আমার হাজব্যান্ড সেদিন বলেছিল যে তুমি ব্লগ করা বন্ধ করে দাও ইউটিউবে। তো আমি বলছি কি ঠিক কেন? বলে কি আমি একটা কাজের সাথে জয়েন্ট আছি, আবার সোশ্যাল মিডিয়ায় তোমাকে যদি কেউ দেখে তাহলে আমার মান সম্মান থাকবে না। তারপরে আমি বললাম ঠিক আছে, আমার মুখটাই তো আপনজন দেখে না, নিজেদের লোক আত্মীয় স্বজন তো মুখটাই দেখে বেশিরভাগ, তো মুখটাই যদি আমি না দেখাই তাহলে আমাকে কে চিনবে? বলে কি আগের যে ব্লগ ভিডিওগুলো আছে সেইগুলো দেখবে না। তো আমি হাজব্যান্ডকে বলেছি আগের যে ভিডিওগুলো আছে ওইগুলো তো লাস্টে পড়ে যাবে, কারণ এক বছর যদি আমি ব্লগ বানাই কমসে কম 300-400 ব্লগ হয়েই যাবে। তো 300-400 ব্লকের নিচে যদি আমার আগের ব্লগগুলো পড়ে তাহলে কিন্তু সহজে মানুষ চিনবে না। তো সেই জন্য আমি ফেস ছাড়াই আর কি এখন ইউটিউবে ব্লগ করতেছি। যাই হোক, তোমরা আমার সাথে থেকো, আমি তোমাদের পাশে আছি আলহামদুলিল্লাহ। আমরা যেহেতু ছোট ছোট ইউটিউবার, তো আমরা আমাদের পাশে থাকলেই কিন্তু একদিন যদি বড় ইউটিউবার হতে পারি সেটাই আশা নিয়ে আসছি। আমরাগুলো কিন্তু অনেক আশা স্বপ্ন নিয়ে কিন্তু আমরা ইউটিউবে আসি, কিন্তু এখান থেকে কেউ সাকসেস হয় আর কেউ হয় না। ভাগ্যের দরকার, যে কোনো কাজ করতে গেলে ভাগ্যের দরকার, সেই ভাগ্যটা সবার ভাগ্যে জোটে না। জোটে না বলতে কি, আমরা দিন শেষে আমরা যে মহিলারা গৃহিণীরা আছি মধ্যবিত্ত ফ্যামিলির, দিন শেষে কিন্তু নিজের খেয়াল নিজেকেই রাখতে হয়। মনে করো আমার ফ্যামিলিতে আছে আপনার চারজন, চারজনের মধ্যে যদি একটা সবজি তুমি বানাও, চারজনের মধ্যে একজনের পছন্দ হলো, দেখা গেলো দুজনেরই পছন্দ হলো না, ওই দুজনে তোমাকে কথা শুনিয়ে দিল, হ্যাঁ বাড়িতে বসে বসে সারাদিন কী করো, একটা সবজিও ভালোভাবে বানাতে পারো না। এই কথাটা শুনে না মনটা খুব খারাপ হয়ে যায়। তখন মনে হয় নিজেকে দেখুন, নিজেকে মনে হয় যে আমি কেন কারো দোষ ধরতে পারি না, আমার দোষ সবাই ধরে, ছেলে মেয়ে হাজবেন্ড আমার দোষ সবাই ধরে, আমি কেন সবার দোষ ধরতে পারি না? মানে একজন মানুষ কোনোদিনও সবার প্রিয় হতে পারে না, এটা একেবারে বাস্তব। তো সেই জন্য নিজের খেয়াল নিজেকে রাখতে হবে, আর দিন শেষে নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে, টাকা সঞ্চয়টাও নিজেকে রাখতে হবে। টাকা থাকলে তোমার দাম আছে, আর টাকা না থাকলে তোমাকে কেউ দাম দেবে না। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ।